মন্ত্রীদেরকে আমির ওমর ডাকলেন। ডাকার পরে সবাইকে ডাকলেন। ডাকার পরে বাদশাহ জিজ্ঞেস করলেন যে আমার এই অঞ্চলের যত বড় বড় মুফতি আছে তারা কোথায় আছে, তাদেরকে ডেকে নিয়ে আসো। আনা হইল, সব আলেম ওলামারা আসলেন। আসার পরে বাদশাহ বললেন যে এই ঘটনা, আমার স্ত্রী এইটা আমি বলেছি। সকল আলেমরা যারা সিনিয়র ক্যাটাগরির সবাই বলছে হ্যাঁ আপনার শেষ তালাক ওকে হয়ে গেছে। এক কম বয়সী বালক এক আলেম, সুবহানাল্লাহ বলবেন না, সে বলছে বাদশাহ মিয়া আপনার স্ত্রী ঠিক আছে, অসুবিধা নাই, আপনার স্ত্রী ঠিক আছে, অসুবিধা নাই, তালাক হয় নাই।
সুবহানাল্লাহ।
তখন সমস্ত ওলামায়ে কেরাম বললেন তুমি কি তোমার উস্তাদদের চাইতে বেশি বোঝো নাকি, উস্তাদদের চাইতে বেশি বোঝো নাকি? এটা বলার পরে এবার সে বললো এটা তো আমি বলি নাই, যিনি সবচেয়ে বড় জ্ঞানী তিনি বলেছেন। সুবহানাল্লাহ বলেন। বলে সেটা কে বলে?
সুবহানাল্লাহ।
সেটা আমার আল্লাহ। কোরআনে পাকে আল্লাহ বলেছে। এই কথা বলে ওই যুবক আলেম বলতে লাগলেন, কোরআনে পাকের সূরা তিন তেলাওয়াত করতে শুরু করলেন। সূরা তিন তেলাওয়াত করে চতুর্থ নম্বর আয়াতে কারিমার মধ্যে এসে ওই বালক মুফতি বলতে লাগলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ তাআলা সমস্ত কিছুর চাইতে মানব জাতিকে সবচেয়ে সুন্দর বানিয়েছে। তো এদিক থেকে তো চাঁদের চাইতে অবশ্যই আপনার স্ত্রী সুন্দর। আল্লাহ কোরআনে নিজে ফতোয়া দিয়েছে, সুবহানাল্লাহ বলেন। সুতরাং আপনার স্ত্রী ঠিক আছে, তালাক ওকে হয় নাই, আল্লাহু আকবার বলেন।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
তাহলে এই ঘটনা থেকে আমরা এটা বুঝতে পারলাম মানব জাতি গোটা সৃষ্টি জগতের মাঝে সুন্দরতম সৃষ্টি। আল্লাহু আকবার। আমি আমার আলোচনা এখানে শেষ করছি। আমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।